সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি রমজান মাসের নিয়ামত দিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি কল্যাণের মৌসুম সমূহকে পর্যায়ক্রমে আবর্তন করেন, আর সবচাইতে সুরভিত মৌসুম হলো রমজান মাস। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ তার বান্দা ও রসুল। তিনি বলেছেন যে রমজানের প্রথম রাতে শয়তানদের শৃঙ্খলিত করা হয়। আল্লাহ তাআলা তাকে, তার পরিবার ও সাহাবীদের সকলের উপরে রহমত বর্ষণ করুন, যারা রমজান মাসে সৎ কাজে অগ্রগামী ছিলেন, ফলে আল্লাহ তাদেরকে কবুল করেছেন। অতঃপর আমি নিজেকে আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনে ওসিয়ত করছি। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। এই তো রমজান মাস, যার নূর আগমন করেছে, এর সূর্যালোকে উদ্ভাসিত হয়েছে ও আগমন ঘনিয়ে এসেছে। এর জন্য বান্দার হৃদয় সবচাইতে উজ্জ্বল মর্যাদা এবং অন্তরে রয়েছে ভালোবাসা ও প্রাধান্য। এর দিনগুলো করুণার ভাণ্ডার এবং রাতগুলো ক্ষমা উপহারে পরিপূর্ণ। মহাবিশ্বের সবচাইতে আনন্দদায়ক ও জীবনের সবচাইতে সুন্দর জিনিস এবং উত্তম নিয়ামত ও চক্ষু শীতলকারী বিষয় হলো আল্লাহর দিকে প্রত্যাবর্তন। আর আল্লাহর দিকে প্রত্যাবর্তনের মর্মার্থ হলো অন্তরকে তার অভিমুখী করা, এভাবে যে আল্লাহর সন্তুষ্টিকে আপনার লক্ষ্য বানিয়ে নেওয়া এবং সর্বদা তাকে স্মরণে রাখা, যেন আপনি অন্তরকে আল্লাহর মহব্বতে পরিপূর্ণ করতে পারেন। রমজান মাসেও ব্যক্তির সমগ্র জীবন জুড়ে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার পথগুলো উন্মুক্ত, বৈচিত্র্যময় ও শরীয়ত সম্মত। ফলে এগুলোতে মানুষের ব্যস্ততা হওয়া জরুরি। আল্লাহর দিকে ফিরে আসা সবচাইতে সুন্দর একটি নমুনা হলো সিয়াম সাধনা। একজন মুসলমান আল্লাহ সন্তুষ্টির জন্য তার খাদ্য ও পানীয় পরিত্যাগ করে। যে ব্যক্তি সাওম রেখে আল্লাহ অভিমুখী হয়, আল্লাহ তাকে অবর্ণনীয় পুরস্কার ও অফেরত অযোগ্য অনুগ্রহ দান করেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি সৎ কাজের প্রতিদান 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বর্ধিত করা হয়। আল্লাহ তাআলা বলেন, তবে রোজা ব্যতীত তা আমার জন্য এবং আমি তার প্রতিদান দিব। সে তার প্রবৃত্তি ও পানাহার আমার জন্যই পরিত্যাগ করেছে। রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি আনন্দ তার ইফতারের সময় এবং আরেকটি তার প্রভুর সাথে সাক্ষাতের সময়। রোজাদার ব্যক্তির মুখের গন্ধ আল্লাহর নিকট কস্তুরীর ঘ্রাণের চেয়েও অধিক সুগন্ধময়। সহিহ মুসলিম। সালাত আদায় হলো আল্লাহর দিকে শ্রেষ্ঠ প্রত্যাবর্তন, কেননা তার সামনে আপনার দাঁড়ানোর অর্থ তার সাথে আপনার একান্তে আলাপচারিতা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সালাতরত থাকে তখন সে তার রবের সাথে একান্তে আলাপ করে। সহিহ মুসলিম।
সে তার সাথে তার প্রশংসা করে, বিনয় নম্রতা প্রকাশ করে এবং কাকতি মিনতি করে মোনাজাত করে, যাতে তিনি ক্ষমা ও দয়া করেন, নিরাপত্তা ও সুস্থতা দান করেন এবং হেদায়েত ও রিজিক প্রদান করেন। যদি তার হৃদয় এসব মর্ম অনুধাবন করে, তাহলে সে ইবাদতের স্বাদ এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তনের আনন্দের তৃপ্তি নিয়ে সালাত শেষ করবে। তাছাড়া রমজানের সালাত হলো প্রশান্তি ও সুঘ্রাণ স্বরূপ এবং অগণিত কল্যাণের উপলক্ষ। আল্লাহর কিতাবের একটি আয়াত পাঠ করা পাঠকারীর অগ্রগামিতা বৃদ্ধি করে এবং প্রতিটি হরফ তাকে স্রষ্টা নৈকট্য সন্তুষ্টি অর্জনে নিকটবর্তী করে। যদি রমজান ও কোরআন একত্রিত হয়, তাহলে নিজেকে বঞ্চিত করবেন না সেই নিয়ামত থেকে যা লাভ করে ওইসব অগ্রগামীরা, যাদেরকে তা তেলাওয়াতের কারণে পরম করুণাময় রহমতে আচ্ছন্ন করে রাখেন। যখনই আপনি কোরআনের দিকে তা তেলাওয়াত ও গবেষণার মাধ্যমে অগ্রসর হবেন, আল্লাহ আপনার সাহায্যে এগিয়ে আসবেন। আপনার মর্যাদা অনেক উন্নত হবে, আপনার প্রতিদান বহু গুণে বৃদ্ধি পাবে এবং আপনার জীবন আলোকিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোরআনের পাঠককে বলা হবে, তুমি তা পাঠ করতে থাকো এবং উপরে উঠতে থাকো, তুমি তা ধীর সুস্থে পাঠ করতে থাকো যেরূপ তুমি দুনিয়াতে পাঠ করতে, কেননা তোমার সর্বশেষ বসবাসের স্থান ওইখানেই যেখানে তোমার কোরআনের আয়াত শেষ হবে। সুনানে আবু দাউদ। আপনার সামনে মহান আল্লাহর অভিমুখী হওয়া সম্মত বিশাল দ্বার হলো সকাল সন্ধ্যায় দাঁড়িয়ে বসে আল্লাহর জিকির করা। আল্লাহর অভিমুখী ব্যক্তি রমজান মাসের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে লাভবান হয়, কেননা এটি হালকা ছায়া নেয়, দ্রুত অতিক্রমকারী, এর পুরস্কার মর্যাদাপূর্ণ এবং ফজিলত বিশাল। সহিহ বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আমার বান্দার কাছে তার ধারণা অনুযায়ী থাকি। যখন সে আমার জিকির করে তখন আমি তার সঙ্গী হয়, যখন সে একাকী আমার জিকির করে তখন আমি একাকী তাকে স্মরণ করি, যখন সে কোনো মজলিসে আমার জিকির করে তখন আমি তাকে তার চাইতে উত্তম মজলিসে স্মরণ করি। সুতরাং কতই না চমৎকার হবে রমজান মাসে যখন রোজাদারের জিহ্বা ও নম্র হৃদয় দিয়ে আল্লাহর জিকির করা হবে। রমজান মাসে দোয়ার মর্যাদা সুউচ্চ গুরুত্ব অপরিসীম। যখন রাতে বান্দা নির্জনে তার রবকে স্মরণ করে এমত অবস্থায় যে তখন রাত স্থবিরতায় নিস্তব্ধ হয়, পর্দা ঝুলিয়ে দেয় এবং গভীর অন্ধকার নেমে আসে। সে সময় তার জিহ্বা বলে ওঠে, তুমি ছাড়া আমার আর কে আছে যার কাছে আমি প্রত্যাশা করতে পারি ও আশ্রয় নিতে পারি? আমি তোমার কাছে অগণিত ভুল ত্রুটি ও পাপ নিয়ে হাজির হয়েছি, কাজে আমাকে ক্ষমা করে দাও, আমার উপরে দয়া করো এবং আমার অন্তরকে আলোকিত করো। দানের মাধ্যমে আল্লাহর ধনভাণ্ডার কখনোই শেষ হয় না। তিনি প্রবাহিত প্রতিটি অশ্রুর ফোঁটা অবলোকন করেন।
আপনার দুঃখ হৃদয়ের যন্ত্রণা অবগত আছেন, আপনার বেদনা পর্যবেক্ষণ করে থাকেন। তিনি আপনার প্রার্থনা ও মিনতি শোনেন, বরং তিনি দোয়ায় কাকুনিমিতকারীকে পছন্দ করেন। তাকে ডাকলে তিনি কখনোই ক্লান্ত হন না, বরং অনেক খুশি হন। আল্লাহ তাআলা বলেন, আর আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলে দিন যে নিশ্চয় আমি অতি নিকটে। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দেই। কাজে তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক, যাতে তারা সঠিক পথে চলতে পারে। আর রমজান মাসের শোকাহতদের আর্তনাদে সাড়া দিতে, নিপীড়িতদের সাহায্য করতে, অসহায়দের ত্রাণ দিতে এবং মুসলমানদের বেদনা অনুভব করতে অন্তরসমূহ আকুল হয়ে থাকে। আর এটি আল্লাহর দিকে ধাবিত হওয়ার একটা উজ্জ্বল চিত্র, ইমানে ভ্রাতৃত্বের অধিকার সমূহের একটি মৌলিক অধিকার এবং আসমানে যিনি আছেন তার রহমত আনয়নকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রহমকারীদের উপরে রহমান তথা আল্লাহ দয়া করেন। তোমরা জমিনবাসীদের উপরে রহম করো, তাহলে আসমানের অধিপতি আল্লাহ তোমাদের উপর রহম করবেন। সুনানে আবু দাউদ। যদি আল্লাহর দিকে আপনার অগ্রগামিতার একমাত্র ফলাফল এই হয় যে তিনিও আপনার দিকে অগ্রসর হন, তবে এটিই যথেষ্ট। আর এই বাক্যের মাঝে এই মর্ম নিহিত রয়েছে যা কোনো ব্যাখ্যায় পূর্ণতা পাবে না এবং কোনো শব্দমালা তা বর্ণনা করতে সক্ষম হবে না। তাহলে কেমন হবে রমজান মাসে যখন আল্লাহ আপনার দিকে এগিয়ে আসবেন, তিনি আপনাকে গ্রহণ করেন তার বদান্যতা, উদারতা, দান, অনুগ্রহ, করুণা, দয়া, ক্ষমাসহ, যিনি সৎকর্মের প্রতিদান দেন সমপরিমাণ নেকি এবং আরও বেশি দিয়ে, নৈকট্যের বিনিময় দেন অধিক নিকটবর্তী হয়ে এবং অগ্রগামিতার বিনিময় দেন অধিক কবুলিয়াত দিয়ে। সহিহ মুসলিমে এসেছে, আবু যার গিফার রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি নেক কাজ করবে তার জন্য রয়েছে 10 গুণ সওয়াব, আর আমি তাকে আরও বাড়িয়ে দিব। আর যে ব্যক্তি একটি মন্দ কাজ করবে তার প্রতিফল সেই কাজের অনুরূপ হবে, কিংবা আমি তাকে ক্ষমা করে দেব। আর যে ব্যক্তি আমার দিকে এক বিঘত পরিমাণ অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়। আর যে আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, আমি তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হই। আর যে আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে অগ্রসর হই। যখন আল্লাহ তাআলা বান্দার অভিমুখী হন তখন তাকে ভালোবাসেন, আর যখন তাকে ভালোবাসেন তখন তাকে কবুল করে নেন এবং তাকে আসমানে ও জমিনে মকবুল বান্দাতে পরিণত করেন, তার হৃদয়কে জীবিত রাখেন, মর্যাদাকে সমুন্নত করেন, খ্যাতি বৃদ্ধি করেন, পাপমোচন করেন, প্রচেষ্টায় সহায়তা করেন, দোয়া কবুল করে থাকেন এবং তার সকল বিপদ আপদে তিনি যথেষ্ট হয়ে যান। আল্লাহ আপনার অভিমুখী হওয়ার মর্মার্থ যদি জানতে চান তাহলে এই হাদিসটি অনুধাবন করুন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সঙ্গে শত্রুতা রাখে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আমার বান্দা আমি যা তার উপর ফরজ করেছি সে ইবাদতের চাইতে আমার কাছে অধিক প্রিয় কোনো ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করবে না। আর আমার বান্দা সর্বদা নফল ইবাদত দ্বারাও আমার নৈকট্য অর্জন করতে থাকবে, এমনকি অবশেষে আমি তাকে আমার এমন প্রিয় পাত্র বানিয়ে নেই যে আমি তার কান হয়ে যায় যা দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যায় যা দিয়ে সব কিছু দেখে, আর আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যায় যার দ্বারা সে চলে। সে যদি আমার কাছে কোনো কিছু চায় তবে আমি নিশ্চয়ই তাকে তা দান করি, আর যদি সে আমার কাছে আশ্রয় চায় তবে আমি অবশ্যই আমি তাকে আশ্রয় দিই। আমি যে কোনো কাজ করতে চাইলে এটাতে কোনো রকম দ্বিধা সংকোচ করি না। যতটা দ্বিধা সংকোচ করি মুমিন বান্দার প্রাণ হরণে, সে মৃত্যুকে অপছন্দ করে, আমি তার কষ্ট অপছন্দ করি। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আল কোরআনের বরকত দান করুন এবং এতে থাকা আয়াত প্রজ্ঞাময় জিকির দ্বারা আমাকে আপনাদেরকে উপকৃত করুন। সুতরাং আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, তিনি ক্ষমাশীল দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি কোরআন দ্বারা আমাদের অন্তরকে পবিত্র করেছেন এবং আমাদের চরিত্রকে পরিশুদ্ধ করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। তিনি বলেছেন, আমি সাক্ষ্য দিই রমজান মাস যাতে কোরআন নাজিল হয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ তার বান্দা ও রাসূল। তিনি জিবরাইল আলাইহিস সালামকে রমজান মাসে কোরআন শোনাতেন। আল্লাহ তাআলা তাকে তার পরিবার ও সাহাবীদের সকলের উপরে রহমত বর্ষণ করুন, যাদের দ্বারা আল্লাহ কোরআনকে সংরক্ষণ করেছেন। অতঃপর আমি নিজেকেও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বন ওসিয়ত করছি। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিবেন। মুসলিম ব্যক্তির নিকট যখন আনুগত্যের মৌসুম আসে তখন তা পেয়ে সে খুশি হয় এবং তার গা থেকে আলস্যের ধূলিকণা ঝেড়ে ফেলেও প্রচেষ্টার বাহুকে দ্রুত পরিচালিত করে, যেন কল্যাণের মৌসুমকে মূল্যায়ন করতে পারে, যা হয়তো তার নিকট পুনরায় ফিরে আসবে না, এবং এবাদতের সময়গুলোকে কাজে লাগাতে পারে যা হাতছাড়া করা উচিত নয়। সে ক্ষমা ও জান্নাতের লাভের জন্য প্রতিযোগিতা করে, কেন রমজান মাসের গনিমত অর্জন দৃঢ় সংকল্পের দাঁড়িয়ে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান সহ সাহাবের আশায় রমজানের সিয়াম পালন করবে তার অতীতের গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী। তিনি আরো বলেন, যে ব্যক্তি ঈমান সহ সাহাবের আশায় রমজানের কিয়ামুল লাইল আদায় করবে তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী। তিনি আরো বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে তার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করা হবে। সহিহ বুখারী। সুতরাং আপনি যদি এগুলোর কোনো একটিতে ত্রুটি করে ফেলেন তাহলে অন্যটি যেন হাতছাড়া না হয়। আর কতই না সৌভাগ্য ব্যক্তির জন্য যে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করল, যার ফলে সবগুলোই অর্জন করতে পারল।
হে আল্লাহ, আমাদেরকে রমজান মাসে উপনীত করুন এবং এতে সিয়াম পালন, জিকির, কোরআন তেলাওয়াত ও কিয়ামুল লাইল করার তৌফিক দান করুন। এ মাসে আমাদেরকে মাকবুলদের অন্তর্ভুক্ত করুন। হে আল্লাহ, আপনি আমাদের দুর্বলদের অনুগ্রহ করুন, আমাদের ত্রুটিগুলো মিটিয়ে দিন এবং সৎ কাজে। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।